আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আদালত অবমাননার মামলার শুনানি হওয়ার কথা রয়েছে আজ। এ বিষয়ে জানাতে ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, শুনানি কখন শুরু হতে পারে আর এই মামলায় অ্যামিকাস কিউরি কি আজও তার মতামত তুলে ধরবেন কিনা আমাদের জানাবেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এখানকার যদি আমি শেষ পরিস্থিতি জানাই যে আজকে হচ্ছে আদালত অবমাননার শেখ হাসিনার বিরুদ্ধে পঞ্চমতম দিন। এর আগে ত্রিশে এপ্রিল এই মামলার প্রথম তারিখ নির্ধারিত ছিল। এই মামলার কিন্তু দুইজন আসামি, তার মধ্যে শেখ হাসিনাকে প্রধান আসামি এবং গাইবান্ধার সাবেক নিষিদ্ধ ছাত্রলীগ নেতা শাকিল আকন্দকেও কিন্তু এই মামলার দ্বিতীয় আসামি করা হয়েছে। তো গত উনিশ জুন ছিল এই মামলার সর্বশেষ তারিখ এবং সেখানে সিনিয়র আইনজীবী যেহেতু তারা দুজনই এই মামলায় অনুপস্থিত ছিলেন, সেজন্য বিচার কাজকে আরও সহজভাবে পরিচালনা করার জন্য এ ওয়াই মশিউজ্জামান, যিনি সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, তিনাকে অ্যামিকাস কিউরি নিয়োগ করে এই আইনটির এই বিচার কাজ পরিচালনা করার জন্য নির্ধারণ করা হয়েছে। আজকে সেটার দিন নির্ধারণ হয়েছে এবং আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে এগারোটা থেকে বারোটার মধ্যেই এই বিচার কাজ শুরু হওয়ার কথা রয়েছে। আমি একটু বলে রাখতে চাই যে বেশ কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অডিও ভাইরাল হয় শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতার বিরুদ্ধে, যাতে শেখ হাসিনাকে শুনতে বলা যায় যে দুইশো সাতাত্তর আমার বিরুদ্ধে দুইশো সাতাত্তরটি দুইশো আমি দুঃখিত দুইশো সাতাইশটি মামলা হয়েছে, তার মানে আমার নামে দুইশো সাতাইশটি হত্যা হত্যার লাইসেন্স হয়েছে। তো এই শেখ হাসিনার এই যে কথোপকথন সেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমলে নেয় এবং সিআইডি এটিকে ফরেন্সিক যে ইয়ে রয়েছে তাদের এই ফরেন্সিক ইসে তারা এটাকে প্রমাণ পায় যে এই এই কথোপকথন শেখ হাসিনার, এবং ট্রাইব্যুনাল মনে করেছে যে বিচার কাজ পরিচালনা করার সময় এইরকম একটি কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসা মানে এটা বিচার কাজকে বিচার কাজকে প্রশ্নবিদ্ধ করা। তো সেক্ষেত্রেই আজকে হচ্ছে এটা এগারোটা থেকে বারোটার মধ্যে এই বিচার কাজ পরিচালনা হবে। আমরা আপনাকে সাথে সাথে জানিয়ে রাখবো পরবর্তী কার্যক্রম। সুমনা।
মাহিদুর, আপনাকে ধন্যবাদ।